Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো পাখির কি সুন্দর ডাক। আমি আমি এখন চুপ করে শুনবো, তোমরাও একটু শোনো। আর জানো তো, ওরা ঠিক বুঝতে পেরেছে যে আমি ক্যামেরা করছি, ওই জন্য দেখো দুজন চুপচাপ বসে আছে, একটু আওয়াজ করছে না। চলো, ওরা তো আর ডাকাডাকি করছে না। আর রচা খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা সবাই একটু ম্যাগি খেয়ে নিলাম। তো আলো কি আছে। Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, রান্নাও অনেকটা হয়ে গেছে। কারণ কি দিদি আছে, দিদি অনেক কাজে হেল্প করছে, সব কিছু করে দিচ্ছে, ওই জন্যে আমারও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চলো আজকে মেনুটা দেখাই কি কি রান্না হয়েছে। এটা স্যালাড, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে উচ্ছে ভাজা, আর এখানে আছে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে, আর এটা তো ভাত, আর মাছের ঝোল হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও, রুই মাছের ঝোল হয়েছে লা ইয়ে দিয়ে, আলু দিয়ে। আর এই দেখো আমার মা উঠে বসেছে, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আমরা গল্প করছি। এখন আর একবার চা খাওয়া হবে। আর এই যে আমার দিদির ছেলে, ও আলো পড়েছে, বাইরের থেকে আলোটা আসছে তো তোকে অন্ধকার লাগছে দেখতে। হ্যাঁ, একটু পরে চা খেয়ে তারপরে যাবে চান করতে। আর দেখো দিদি তো রান্না করে, দেখো দিদি রান্না বান্না সব কমপ্লিট, দিদি আবার চা করছে, সবাই আমরা চা খাবো। আর তোমাদের বলেছিলাম মাছটা দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, এই যে মাছ, মাছের ঝোল, রুই মাছের, রুই, হ্যাঁ রুই মাছ। আর এই যে আমরা এখন আরেকবার চা খাবো, চা করা দিদি চা করছে, দেখো আর একবার চা খাওয়া হচ্ছে। এবারে সবাই এক এক করে চান করতে যাব, রান্না বান্না সব কমপ্লিট। এই যে দিদিও চা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। চায়ের কত নেশা দেখো, কতবার করে আমরা চা খাই। সন্তুর মুখটায় ওই আলো আসছে বলে পুরো অন্ধকার, বাইরের থেকে আলো আসছে।
ওই পর্দাটা টেনে দিত একটু
আর দেখো আমার মা চিনিকে আদর করছে কোলে বসিয়ে। দেখো সন্ধেবেলায় সন্ধে পুজো, টিফিন খাওয়া সব হয়ে গেছে। আর দুপুরের পরে আর আমরা আমি আর আসতে পারিনি, ভিডিও করতে পারিনি। আর দেখো এখন একটু আবার চুষির পায়েস করছি। আর এদিকে দেখো আর দুপুরেরই মাছ আছে, সেটা গরম করলাম, হয়ে যাবে। আর এদিকে আছে ডাল লাউ দিয়ে, এটাও হয়ে যাবে, সব গরম করে রাখলাম। ভাতও হয়ে গেছে, আর ভাজা ভুজি সব কিছুই আছে। আর রাতে একটু খাওয়ার সময় ডিমের মামলেট করে নেব। আর সারাটা দিন অনেক কাজকর্ম, দিদি এসে তো গল্প গুজব অনেক কিছু হতে না, ঠিকমতো ভিডিও করতে পারছি না। খুব মজা, খুব আনন্দ করছি। চলো এবার পায়েসটা হয়ে গেছে, এবার একটু সবাইকে বাটিতে করে করে দেই। এই যে কয়েকটা ডিমের মামলেট করে নেব, তারপরে খাওয়া দাওয়া হবে।
ফোন দেখি এর মধ্যে
এই যে হয়ে গেছে, এবার মাকে একটু দেই, সবাইকে দেই খেতে।
ভিডিও কল দিল।
আমার গরম আছে কিন্তু, হ্যাঁ ঠান্ডা হোক তারপরে।
মামা শুধু একটা বেটা নিয়েই আসে,
নাও সন্ধ্যা দাদা নিয়ে নাও, সবাই নিয়ে নাও।
এটা খালি রাখে না। না।
আর সবাই মিলে পায়েস খাওয়া হচ্ছে, আর অনেক রকম গল্প গুজব হচ্ছে, যেটা আমি আর মিউট করে দিলাম। আর এটা হলো তার পরের দিন, আমি বাজারে গেছি মাছ কিনতে। দেখো মাছের বাজারে সব মাছ দেখছি, আর মাকে একটু কি মাছ খাওয়াবো, নানান রকম মাছ কিনছি, কিন্তু মা ইলিশ মাছটা খুব ভালোবাসে। আর এখন জানো তো ভালো ইলিশ মাছ পাওয়াই যায় না, তবে এই ইলিশ মাছগুলো খুব সুন্দর মানে মনে হলো, তখন তো আর খাইনি, তখন দেখে ভালো লাগলো বলে ওই দাদাকে বললাম একটা মাছ তুলতে, যা ওয়েট হয়েছে সেটা কেটে এবার বাড়িতে নিয়ে যাব। আর মাছটা নেওয়ার পরেই আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এরবার আমি আমরা বাড়ি আমি বাড়িতে চলে যাব।
দশ টাকা বলে বসে, হ্যাঁ।
দেখো টোটোয় উঠে পড়েছি।
ওই দলে আমরা নেই, আমরা কমও নেবো না বেশিও নেবো না। আমাদের স্ট্যান্ডার্ড টোটো।
না না, আমরা আসি বাজারে রোজই তো আসি, তাই দশ টাকা দিয়ে আসি।
আবার বলতে দেন দিদি, দশ টাকা কেউ কেউ নেয়, আমি তো মেনে নিলাম, আপনি বলেননি তাও আমি বললাম তো, ওই দলে আমরা নই।
আমরা ওই পরে আমি বললাম পনেরো টাকা, না আপনি বললেন না পনেরো টাকা, আমি আর কিছু বলিনি, ওই জন্য উঠে পড়েছি।
আমরা যাবোই না। রানিংয়ে যারা ঘোরে তারা কমও নেবে বেশিও নেবে, সময় সময় বেশি নিয়ে ফেলবে, গলা কেটে নেবে সময় সময়।
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক আছে।
আমরা কিন্তু ফিক্স ভাড়া,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিয়ম ফিক্স ভাড়া দাও, ওঠো।
হুম হুম। দেখো বাজার করে চলে এসেছি, ইলিশ মাছ নিয়ে এলাম আর ট্যাংরা মাছ এনেছি, দেখাচ্ছি তোমাদের। আর দেখো এরপরে রান্না বান্না হবে, দেখি কি করে রান্না করে। হ্যাঁ, এই ওটাও ধুয়ে রাখতে হবে। এই যে এটার মধ্যে ট্যাংরা মাছ এখনো খোলা হয়নি, ধুয়ে ধোবো, এটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। আর একটু মেথি শাক এনেছি, আর টমেটো এনেছি, বেগুন এনেছি। দেখো ঝুড়ি ভরে গেছে, সব বাজারঘাট করে নিয়ে এসেছি। দেখো এখনও ফ্রিজে রাখিনি, আর অর্ধেক রান্না দিদি করে ফেলেছে। এই যে হয়ে গেল আমাদের সর্ষে বাটা ইলিশ, দেখো লাল লাল ঝোল। চলো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। আর চলো তোমাদের দেখাই আজকে কী কী মেনু আছে রান্নায়। এটা আছে লাউ চিংড়ি, আর এটা ভাত, এখানে আছে আলু ভাজা, এখানে আছে ডাল সেদ্ধ, এটা শুকনো লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখবো। এটা আছে চাটনি, এটা আছে বেগুন ভাজা। আজকের দুপুরের সব মেনু তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নেই, চলো। তারপরে দেখো দুপুরের পরে আর ভিডিও করিনি, একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে লম্বা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে সন্ধে পুজো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি চা করে নিয়ে এসেছি, সবাই মিলে বসে গল্প করব আর চা খাবো। আর এই কটা দিন যে এত আনন্দ, এত ভালো লাগছে, সবাই মিলে থাকার মজাটাই আলাদা। কিন্তু চলে গেলে না জানো তো ভীষণ খারাপ লাগবে, তখন ঘর বাড়ি সব ফাঁকা হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, কেউ কারো সংসার ছেড়ে কতদিন আর কারো অন্যর কাছে মানে থাকবে বা করবে, আনন্দ করবে। সবারই তো সংসারের টান আছে, সেই টানে সবাইকেই চলে যেতে হয়। কিন্তু তবুও তো মনটা তো খারাপ লাগে। এই যে একসাথে চা খাচ্ছি, আর পরে যখন চলে যাবে তখন তো এই কথাগুলো মনে পড়বে, ভালো লাগে না। চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল।